তোমাতেই আসক্ত অষ্টম পর্ব। হাসপাতালের বেডে অবচেতন অবস্থায় পড়ে আছে আসিফ। ডান হাত সাদা রঙের ব্যান্ডেজের দ্বারা আবৃত এবং সে হাতখানা ঝুলিয়ে রাখা হয়েছে উঁচু করে। পা পাখানার অবস্থাও বাজে, সেটিও সাদা রঙের ব্যান্ডেজ দ্বারা আবৃত। কপালে তিনটে সেলাই পড়েছে। উঁচু নাক খানা থেতলে গিয়েছে। দুটো নার্স দাঁড়িয়ে আছে আসিফের দুপাশে। মূলত তারা সেন্স ফেরার অপেক্ষায় রয়েছে। মধ্যবয়সী একটি মহিলা বসে আছে কেবিনের এক কোনায়। ভীষণ চিন্তিত সে। ইতিমধ্যেই কয়েকবার নার্সদের জিজ্ঞেস করেছেন সে ঠিক হবে তো? নার্সরা আশ্বাস দিয়েছে ঠিক হবে। তবুও মহিলাটির মন মানছে না। যতক্ষণ না তার বাচ্চা চোখ খুলে বলবে খালামণি I am okay, ততক্ষণ চিন্তা লাঘব হবে না। ইতিমধ্যে বাংলাদেশ থেকে কয়েকবার কল এসেছে, আসিফের খোঁজ করছে। সত্যি কথা বলতে দ্বিধাবোধ হচ্ছে ওনার। কিভাবে বলবে দুদিনের জন্য ঘুরতে এসে অ্যাক্সিডেন্ট করেছে আসিফ আদনান, অসুস্থ হয়ে পড়ে আছে হাসপাতালের বেডে। অগত্য ফোনখানা বন্ধ করতে যায় তখনই পুনরায় বেজে ওঠে। ফোনের স্ক্রিনে সুইজারল্যান্ডের নাম্বার দেখে রিসিভ করে। ওপাশ থেকে ভেসে আসে সুইজারল্যান্ডের ভাষা বলা কথাগুলো। হ্যালো ক্যাথরিরা ম্যাম বলছেন? মূলত নাম ছিল কাকলি বেগম। বাবা মা বড় শখ করে দুই মেয়ের নাম মিলিয়ে রেখেছিলেন কণিকা আর কাকলি। তবে সুইজারল্যান্ডে আসার পর নিজের নাম বদলে রেখেছেন ক্যাথরিরা। কাকলি নামটা ওনার হাজবেন্ডের ভালো লাগেনি। অগত্যা স্বামীকে খুশি করতেই নামের এই পরিবর্তন। হ্যাঁ বলছি, অ্যাকচুয়ালি আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে এটি তাসিন এর গাড়ির সাথে। ওনাকে চেনেন নিশ্চয়ই? আমরা তদন্ত করে দেখেছি দোষটা ট্যাক্সি ড্রাইভারের ছিল। I mean আপনার ছেলে যে ট্যাক্সিতে ছিল সেই ট্যাক্সির। এটি তাসিনের চার কোটি টাকার গাড়ি ভেঙে গিয়েছে। ঘাবড়ে যায় ক্যাতিরা। আবরার তাসনিন সম্পর্কে ধারণা রয়েছে তার। বিশাল বড় বিজনেসম্যান, সাথে ভীষণ অহংকারী। কিছু বছর আগে একবার তাসনিনের গাড়ির সঙ্গে অপর একটি গাড়ির ধাক্কা লেগেছিল। তাতেই সেই গাড়ির ড্রাইভারকে মারতে মারতে আধমরা করে ফেলেছিলেন আবরার এবং বড় অঙ্কের টাকা জরিমানা নিয়েছিল।
এটি তাসনিন এর ধারণা মতে ট্যাক্সি ড্রাইভার আপনার ছেলের সাথে তর্ক করতে করতে ড্রাইভ করছিল, দুজনেই ড্রাঙ্ক অবস্থায় ছিল এবং সেই জন্যই অ্যাক্সিডেন্ট হয়েছে। শুকনো ঢোক গেলে ক্যাতিরা অনুনয়ের স্বরে বলে, আমার বাচ্চা কিছু করেনি। পুলিশ পুনরায় বলে, I know that, but এটি তাসিন বুঝবেন না। আমি একটা সলিউশন দিতে পারি। আপনার ছেলেকে দূরে কোথাও পাঠিয়ে দিন এবং এটি তাসনিনকে সরি বলুন। কার্তিরা সম্মতি জানিয়ে কল কাটে এবং তখনই অনলাইনে এমার্জেন্সি টিকিট বুক করে ফেললে। আসিফ চোখ খুললেই তাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে। অনুভব করে কপাল বেয়ে বিন্দু বিন্দু ঘাম ঝরছে। বরাবরই আবরার তাসিন ভীষণ সুদর্শন মানুষ, তবে আজকে যেন তার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গিয়েছে। ধবধবে ফর্সা শরীরে সাদা রঙের শার্ট, কালো জিন্স এবং কালো শু, বাঁ হাতে লেপ্টে আছে কালো রঙের রোলেক্স ঘড়ি। শার্টের হাতা কনুই অবধি গোটানো এবং বুকের কাছে তিনটি বোতাম খোলা। বড় বড় চুলগুলো জেল দিয়ে পরিপাটি করে রেখেছে। শক্ত চোয়ালে খোঁচা খোঁচা চাপ দাড়ি। হাত নাড়িয়ে নাড়িয়ে কড়কড়ে ইংরেজিতে ভাষণ দিচ্ছে গভীর স্বরে। তার ভাষণ দেওয়া স্টাইলও জোশ। গোলাপি অধর পানে নজর পড়তেই জিভ দ্বারা ঠোঁট ভিজিয়ে নেয় আদ্রিতা। কালকে এই ওষ্ঠজোড়াই ছুঁয়ে দিয়েছিল তার ওষ্ঠ। কাঙ্ক্ষিত মুহূর্তের কথা স্মরণ হতেই গাল দুটো ভারী হয়ে আসে, হাঁসফাঁস করে ওঠে হৃদয়খানা। শ্বাস আটকে আসছে বুঝি। জোরে জোরে শ্বাস টেনে দুপা পিছিয়ে যায় আদ্রিতা। নিজেকে বকতে বকতে বলে, ছি আদ্রিতা ছি, তুই না আসিফকে ভালোবাসিস? এই অসভ্য বেয়াদব পুরুষের চুমু খাওয়া চুমু খেয়ে ব্লাশ করছিস কেন? সেটা দুঃস্বপ্ন এবং খারাপ মুহূর্ত ছিল, ভুলে যা এবং এই বেয়াদবের থেকে দূরে থাক। কানের পিঠে চুল গুজে নিজের কপালে দুটো থাপ্পড় মেরে আদ্রিতা। মুখ বাঁকিয়ে ভেঙায় নিজেকে এবং পরপর দুপা এগিয়ে আসে সিয়ামের পাশাপাশি দাঁড়ায়। গড়গড় করে ইংরেজি ঝাড়া আবরা তাসনিনের পানে এক পলক তাকাতেও ভোলে না। সবগুলো কর্মচারী জড়ো হয়েছে, কিছু বোঝাচ্ছে তাদের। তারাও মাথা দুলিয়ে সায় জানাচ্ছে এবং নিজেদের হ্যান্ডবুকে নোট করে নিচ্ছে। আয়ানের এক হাত অকেজো, তবুও সে ফোনে টাইপ করে রাখছে। আদ্রিতা মুখ বাঁকায় এবং সিয়ামের কানে ফিসফিস করে বলে, সিয়াম ভাই, হাতির ভাষণ শুনতে ইচ্ছে করছে না, বোরিং লাগছে, চলুন কফি খেয়ে আসি। সিয়াম হাত থেমে যায়। ইম্পর্টেন্ট আর্টিকেল লিখছিল সে, ইতিমধ্যেই ভুলে গিয়েছে। চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করে, তবে ব্যর্থ হয়। হাঁসের মতো গলা উঁচু করে পাশের জনের পানে তাকায়।
তখনই আদ্রিতা পুনরায় সিয়ামের শার্টে টেনে বলে, এই ভাইয়া চলুন না প্লিজ, হাতির বকবক ভালো লাগছে না বলছি তো। শুকনো ঢোক গেলে আদ্রিতার পানে তাকায় সিয়াম। পরপরই আবরারের পানে তাকিয়ে দেখে নোটিশ করছে কিনা। তারপর অসহায় ভঙ্গিমায় বলে, কফি খাই না আমি, অ্যালার্জি আছে। আদ্রিতা বোধহয় বিরক্ত হলো। সিয়ামের হাত থেকে টান দিয়ে নোটবুক নিয়ে নেয় এবং বলে, আপনি দাঁড়িয়ে থাকবেন, আমি খাবো, চলুন। সিয়াম দুহাত জোড় করে বলে, প্লিজ মা। আদ্রিতাও সেম প্রসেসে জবাব দেয়, প্লিজ ভাইয়া, বোর ফিল করছি আমি। সিয়াম কিছু একটা চিন্তা করে এবং বলে, তুমি এই কেবিনে গিয়ে বসো, আমি কফি নিয়ে আসছি। আদ্রিতা মুচকি হেসে সেই কেবিনের দিকে পা বাড়ায়। হাতে এখনও সিয়ামের নোটবুক, সেটা আর দিয়ে যায় না। অসহায় সিয়াম বিড়বিড় করে আওড়ায়, এই জামাই বউ দুজনে মিলে আমার শহীদ দিবস বানিয়ে ছাড়বে। ঘন্টা পেরোবে একইভাবে দাঁড়িয়েছিল আদ্রিতা। বড়ই নির্দয় এবং বেয়াদব লোক আবরার তাসনিন। নিজে আরাম করে নরম কেদারায় বসে ভাষণ ছড়াচ্ছে আর বাকিদের দাঁড় করিয়ে রেখেছে। শালা হনুমান, জীবনেও একটা বউ জুটবে না তোর কপালে, অভিশাপ দিলাম। সিয়াম ভাইদেরও বলিহারি, এমন অত্যাচার সহ্য করে এই লোকের অফিসে কাজ করা কি দরকার? বিড়বিড় করতে করতে ঢুকে পড়ে কেবিনে। কোনো দিকে না তাকিয়ে সোজা গিয়ে বসে নরম কেদারায়। পরপরই গা এড়িয়ে দেয়। আরামে চোখ বন্ধ করে বলে, অ্যানি রে, তোকে আনলে তুই দেখতে পেতিস কেমন সুন্দর এই অফিস, কয়েকটা সেলফি তুলতে পারতাম তোর সাথে। মিটিং শেষ হতে ঘণ্টাখানিক সময় লেগেছে। স্টাফরাও বড়ই ক্লান্ত। আবরার তাসনিন এন্ড বলার সঙ্গে সঙ্গে যে যার কেবিনে ফিরে গেছে। সিয়াম কাচুমাচু হয়ে দাঁড়িয়েছিল। মাথায় তার বিশাল টেনশন, টপিক নোটস করতে পারেনি। এবার কি হবে? আবরার তাসনিনের ঝাড়ি থেকে কে বাঁচাবে? Excuse me sir, can I help you? Siam বড় বড় নয়নে তাকায় মেয়েটির পানে। মানে একটা মেয়ে এসে তাকে বলছে হেল্প লাগবে কি না? এতদিন এই অফিসে রয়েছে, কোনো দিন একটা কুকুরও সেদে কথা বলতে আসলো না, আর আজকে সুন্দরী একটা মেয়ে। আজকে কি একটু বেশি হ্যান্ডু লাগছে? আয়না থাকলে একটু দেখে নেওয়া যেত। ওহ, সিয়ামের গুডনেস, হ্যান্ডু সিয়াম জিন্দাবাদ। মেয়েটি পুনরায় বলে, অ্যাকচুয়ালি আমি নোটিস করেছি একটা মেয়ে আপনার নোটবুক নিয়ে গেছে। স্যার ভীষণ স্ট্রিক্ট, জানতে পারলে রেগে যাবে। জাস্ট।
মেয়েটি কথা শেষ হওয়ার আগেই সিয়াম বলে, হ্যাঁ হ্যাঁ লাগবে হেল্প তোমার, I mean আপনার নোটবুক দেবেন একটু? কালকেই দিয়ে দেব। মেয়েটি মুচকি হাসে এবং নোটবুক সিয়ামের পানে এগিয়ে দিয়ে বলে, ঠিক আছে। সিয়াম সেটা হাতে নিয়ে বলে, আপনার ফোন নাম্বার? ততক্ষণে মেয়েটি চলে গেছে। সিয়াম নোটবুক বুকে গুজে মেয়েটি চলে যাওয়া দেখতে থাকে। প্রেম এসেছিল কালকে, ছিলাম না বাড়িতে, আজকে আবার চলে এসেছে অফিসে। কি করে ফিরিয়ে দেব তাকে প্রেম না দিয়ে? মিটিং শেষে আবরা তাসনিন নিজের কেবিনে ঢুকে পড়ে। আদ্রিতাকে নিজের জন্য বরাদ্দকৃত কেদারায় বসতে দেখে ভ্রু কুঁচকে ফেলে। কাচের তৈরি টেবিলে পা তুলে দিয়েছে যেন এই রাজ্যের রানী সে। আদ্রিতা সামান্য চোখ খুলে দেখে নেয় আবরারকে এবং পুনরায় চোখ বন্ধ করে নেয়। কিছুতেই সে উঠবে না এখান থেকে, প্রয়োজনে ঘুমের ভান করে আজীবন পড়ে থাকবে। একটু নাক ডাকার অ্যাক্টিং করলে কেমন হয়, অভিনয়খানা জমে যাবে নিশ্চয়। নিজের বুদ্ধির তারিফ করে নাক ডাকা শুরু করে। আবরার বিরক্ত হয়, বিড়বিড় করে আওড়ায়, ইডিয়েট। আদ্রিতার থেকে নজর ফিরিয়ে অন্য চেয়ার দখল করে নেয়। পরপরই আমান, আহাদ এবং ইভান ঢুকে পড়ে। ক্লান্ত ভঙ্গিমায় সোফায় বসে পড়ে সকলেই। তখনই হন্তদন্ত হয়ে ঢুকে পড়ে সিয়াম। মুখে তার লাজুক হাসি। মেয়েটি আসলো, আমার সামনে দাঁড়ালো, তারপর আমাকে জড়িয়ে ধরে ডাইরেক্টলি বলল, সিয়াম আমি তোমাকে ছাড়া বাঁচব না, তুমিই আমার শেষ এবং মহাশেষ ভালোবাসা। আমি বললাম, ছাড়ুন প্লিজ, আমার লজ্জা লাগছে, কেউ দেখে ফেলবে। কিন্তু মেয়েটা ছাড়ছেই না। কি একটা ঘটনা ঘটে গেল আমার সাথে, লজ্জা মুখে দেখাতে পাচ্ছি না আমি। আবরার ফোন দেখছিল গভীর মনোযোগ দিয়ে। এবার ফোন রেখে ছোট ছোট নয়নে তাকায় সিয়ামের পানে। আমান গালে হাত দিয়ে হাঁ করে তাকিয়ে আছে। আহাদ চেয়ার থেকে প্রায় পড়েই যাচ্ছিল, অনেকটা কষ্টে নিজেকে সামলে নেয়। ইভান শুকনো ঢোক গিলে। সিয়াম পুনরায় বলে, তোরা বুঝিসনি নিশ্চয়? আরে ইয়ার, জীবনে প্রপোজ পেয়েছি যে শর্টকাট কথা বুঝবি? এই অফিসে সব থেকে বিউটিফুল লেডি আমাকে প্রপোজ করেছে, এমনকি রুম ডেট করার অফারও করেছে, আবার বিয়েও করতে চাইছে। মানে বলছে আমাকে না পেলে সে বাঁচবে। বাকি কথা শেষ হওয়ার আগেই আদ্রিতা সোজা হয়ে বসে উঠে, সিয়াম ভাই আপনি ভীষণ হ্যান্ডসাম, তাই মেয়েটা নিজেকে কন্ট্রোল করতে পারেনি। সিয়াম ঠিক কোথায় যাবে বুঝতে পারছে না, লাজুক হেসে দু হাত মুখে ঢেকে ফেলে। ইস, লজ্জা পাওয়ারই দিন এটা। বাকিরা পুনরায় হতবাক হয়ে যায়। কেবিনে ঢুকেই তারা দেখল আদ্রিতা নাক ডাকছে, আর এখন উঠে গেল। স্ট্রেঞ্জ। প্রথমবার কেউ বলল, আদ্রিতা মা, তুমি না বললে আমি জানতেই পারতাম না আমিও হ্যান্ডসাম। এতদিন কেন বলনি? আমান বলে, মেয়েটি এখানে জব করে? হ্যাঁ, এখানেই তো, আমাকে অনেক দিন ধরেই নোটিস করছে। মনের কথা বলবে বলবে করেও বলতে পারছে না। ইভান বলে, তাহলে তো একবার দেখা উচিত। আবরার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ে, চল দেখে আসি হবু ভাবিকে। সিয়াম এর হাসি মাখা মুখখানা চুপসে যায়। আহাদ সমান উৎসাহ নিয়ে বলে, চল চল সিয়াম, মিট করিয়ে দে আমাদের, হবু ভাবিকে একটা সালাম দিয়ে আসি। আদ্রিতাও প্রস্তুতি নেয় যাওয়ার এবং বলে, আমিও দেখতে চাই, চলুন সবাই মিলেই যাই, খালি হাতি থাকুক, না হলে দেখা যাবে ওনাকে দেখে ভয়ে ভাবি দৌড়ে পালালো, সিয়াম ভাই বিধবা হয়ে যাবে বলেই ঠোঁট টিপে হাসে আদ্রিতা। তবে বাকিরা হাসে না, বরং বড় বড় নয়নে তাকায়। সেটা দেখে আদ্রিতার হাসিও থেমে যায়। আবরার গম্ভীর নয়নে বলে, আহাদ, সব স্টাফকে জড়ো করো ইমিডিয়েটলি। সিয়াম শুকনো ঢোক গেলে কাঁদো কাঁদো স্বরে বলে, আমি চাপা মারছি, আমাকে কেউ প্রপোজ করে নাই। আদ্রিতা ভ্রু কুঁচকে ফেলে। আবরার পুনরায় চেয়ার দখল করে বসে এবং আদেশের স্বরে বলে, প্রাইভেসি লাগবে আমার, চুমু খাওয়ার ক্রেভ উঠেছে, তোরা আসতে পারিস এখন। চলবে।